আসসালামু আলাইকুম। সব প্রিন্সেসরা মনে হয় ডল কেকটা বেশি পছন্দ করে। তাদের প্রিয় জন্মদিনের জন্য এই ডল কেকটা মনে হয় তাদের একটা প্রধান এবং সবার চয়েসের উপরেই থাকে যে একটা ডল কেক তৈরি করে দেওয়া। তো আজকে আমরা একটা প্রিন্সেসের জন্য ডল কেক তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে তৈরি করব ফুল রেসিপি বেস থেকে শুরু করে এবং decoration full recipe A to Z share করবো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। প্রথমে বলে নিচ্ছি আমি একটা 1.5 পাউন্ডের কেক তৈরি করব, বেস তৈরি করব। তো এটার জন্য আমি প্রায় 1/3 কাপ পরিমাণ নিব। তো সেই জন্য আমি হাফ কাপ প্রথম ময়দা নিয়েছি, আর হচ্ছে যে 1/4 কাপের যে একটা মেজারমেন্ট রয়েছে সেটার থেকে আমরা ওটা হাফ নিয়ে তারপর 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমরা 1/3 চা চামচ। তো সেই জন্য আমরা হাফ চা চামচ দিয়ে, যেহেতু 1 পাউন্ডের জন্য হাফ চা চামচ, তার সামান্য একটু দিয়ে দিলাম, মানে 1 চা চামচের 4 ভাগের 3 ভাগ হচ্ছে আমরা সব কিছু দিব। তো এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, আর সামান্য একটু লবণ দিয়ে। আর যেহেতু এটা chocolate cake তাই কোকো পাউডারটাই এখানে দিয়েছি, কোনো ফ্লেভার অ্যাড করে নাই, পরে চকলেট পেস্ট দিব। 3বার চেলে নিয়ে আমরা একটা মেজারমেন্ট কিন্তু আপনার দেখালাম, সবগুলো চালা অংশও কিন্তু একটা কাপে নিয়ে দেখিয়েছি যে 1/3 কাপ পরিমাণ সব কিছু শুকনো উপাদান হয়েছে। যাই হোক, আজকে আমরা ডিমটা আলাদা, কুসুমটা আলাদা আর সাদা ফোমটা আলাদা করব, সেই জন্য করে নিলাম। নিয়ে হচ্ছে হাফ চা চামচ চিনি নিয়েছি, সেটাও দেখালাম। এটা 2-3 বারে দিয়ে আমরা হচ্ছে বিট করে নিচ্ছি সাদা অংশটা। সাদা অংশ আর ওই কুসুম একসাথে বিট করেও আমাদের কেক হয়, তবে যদি সাদাটা আলাদা করে থাকি সেক্ষেত্রে একটু বেশি পারফেক্ট হয় মনে হয় যে চকলেট কেকের ক্ষেত্রে। কারণ vanilla তে আমিও সাধারণত সাদাটা কুসুমটা আলাদা করি না, আর চকলেটটা মনে হয় যে একটুতে একটু বাহানা বেশি করি, সেজন্য মাঝে মাঝে আলাদা করি, আবার মাঝে মাঝে একসাথে করি। যাই হোক, প্রপার যদি আপনার ডিমের ফোম করেন সেক্ষেত্রে কোনো কিছু আলাদা করলেও পারবেন, না করলেও পারবেন, তবে করলে বেশি রেজাল্ট পাবেন। তো এখানে হচ্ছে 1.5 টেবিল চামচ পরিমাণ আমরা কিন্তু প্রায় ফোম হওয়ার পর এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, আর হচ্ছে যেই কুসুমগুলো রয়েছে সেটা দিয়ে 30 সেকেন্ডের মতো বিট করে নিলাম। আর চকলেট পেস্ট দিয়েছি প্রায় হাফ চা চামচের মতো। এখন শুকনো উপাদানগুলো হোল্ডিং মেথডে মিশাবো। আর সাথে নিয়েছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। লিকুইডের দুধটা দিলে কেকটা বেশি সফট হয়, স্পঞ্জি হয়, খেতেও টেস্টও সেজন্য দেওয়া। আর চাইলেও কিন্তু আপনারা বাদও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। আসলে কেকের যেহেতু আমরা আজকে ডেকোরেশন আর ফুল একটা ভিডিও দেখাবো, সেই জন্য আমরা এটাকে টেনে টেনে ফাস্ট করে দেখাচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন। হোল্ডিং মেথডে সাবধানের সাথে এই কাজটা করবেন। মেশানোর পর আমরা সরাসরি চলে যাব মোল্ডে রাখার জন্য। যেহেতু আমার অর্ডার কেক ছিল 1.5 পাউন্ডের, যেহেতু আমি কোনো কাস্টমাইজ চার্জও আমাকে নেওয়া হয় না, যেহেতু আমার প্রতিবেশী ভাবির বাচ্চার জন্য, সেজন্য আমি অ্যাক্সেস নেই না। তার জন্য আমি যেহেতু আমার এই কেকটা তৈরি করার পর ডেকোরেশন করার পর 2 পাউন্ড হয়ে যাবে, সেই জন্য আমি একটা 100 গ্রাম ব্যাটার সরিয়ে রেখেছি, যাতে করে আমার ডেকোরেশন করার পরও যাতে আমার পারফেক্ট ওজনটা থাকে। তো আপনার যেহেতু ডল কেকের কিন্তু 1 পাউন্ডের ব্যাটার দিয়ে তৈরি করলেও কিন্তু প্রায় 1.5 পাউন্ডের কাছাকাছি হয়ে যায়, আর 1.5 পাউন্ডের ব্যাটার দিয়ে তৈরি করলে 2 পাউন্ডের কাছাকাছি হয়ে যায়। এটা যেহেতু ডাবল ক্রিম পড়ে সেই জন্য ওটার ওজনটা বেশি যেয়ে পড়ে। যাক, আমি 100 গ্রাম সরিয়ে প্রথমে এটা ওভেনের টেম্পারেচারটা দেখা দিচ্ছি। প্রথমে আমি 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছিলাম, পরে এখন আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো রাখলাম। তো এখন আমি 20 মিনিট প্লাস রেখেছি, কারণ আমি ছোটো কেকটা নামিয়ে আবারও 10 মিনিট দেবো। ডল কেকটার জন্য প্রায় 30 থেকে 35 মিনিট লাগবে। আর 160 ডিগ্রি টেম্পারেচারে রেখেছি, আর আপ ডাউন হিট অন করে রেখেছিলাম। যাই হোক, আমার প্রথম ছোটো কেকটা নামিয়ে তারপরে আবার 10 মিনিট অন করে রেখে দিয়েছিলাম। ডল কেকটাও হয়ে গেল আলহামদুলিল্লাহ, একদম পারফেক্ট একটা কালার এসেছে, প্লাস সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর কিউট না কেকটা, একদম কিউট একটা কেক হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে আর স্পঞ্জ হয়েছে। যাই হোক, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ বলবেন না। আর আজকের এই কেকটি আমি কিন্তু ফুল ভিডিও দেখাবো, সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সাথেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। যারা নতুন তারা অবশ্যই পেজটি সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্টস তো করবেনই, আর ভালো লাগলে নিজস্ব টাইমলাইনে শেয়ার করবেন, কারণ এত কষ্ট করে বানানোর পরও যদি কেউ লাইক কমেন্ট শেয়ার না করে তখন কিন্তু কেকের ভিডিও দিতে আগ্রহ হয় না, ভালো লাগে না। কারণ একটা কেকের 1 থেকে 1.5 ঘন্টা লাগে, সেটা কাটকোট করে আমাকে 10 মিনিট বানিয়ে তারপর আপনাদের সাথে প্রেজেন্ট করতে হয়। যাই হোক, আমরা হচ্ছে 5টা লেয়ার করে নিলাম, আর উপরে ফাটা লেয়ারটা আর নিলাম না, পাতলা অংশটা। তারপর বোর্ডের নিচের অংশে হচ্ছে আমরা একটু কিছুটা ভালোই ক্রিম দিলাম, যেহেতু এই কেকের মানে ডল কেকের কিন্তু লেয়ারগুলো ছোটো ছোটো থাকাতে ক্রিমের পরিমাণটা কম করে পড়ে, সেই জন্য আমি একটু যাতে করে কেকটা সফট থাকে সেই জন্য লিকুইড সুগার সিরাপটা দিয়ে আবারও লিকুইড চকলেট গানাশ দিয়ে নিলাম। এতে করে কেকটা খেতে খুবই ইয়াম্মি হবে, টেস্টি হবে। যাই হোক, চকলেট যে ক্রিমটা রয়েছে সেটাও কিন্তু একসাথে তৈরি করে সাদা হোয়াইট ক্রিমটা সরিয়ে তারপর ওটার সাথে চকলেট গানাশ করে আমরা হচ্ছে মিশিয়ে চকলেট ক্রিম তৈরি করে নিয়েছি। আর একটু চকলেট পেস্ট দিয়েছিলাম। তো প্রতিটা লেয়ার দেওয়ার পরে আমরা চকলেট গানাশ, তারপর সুগার সিরাপ, তারপর হচ্ছে আবারও গানাশ, তারপর আবারও চকলেট ক্রিম দিয়ে আমরা হচ্ছে কেকটা কোটিং করে নিচ্ছি। আর এই কেকটা কিন্তু এভাবে কোটিং করে নিলে এমনিতে আর টেক্সচার, টেস্ট সব কিছুই ভালো হবে। অবশ্যই সবাই এভাবে তৈরি করার চেষ্টা করবেন। আশা করছি আজকের ভিডিও দেখে আপনারা সবাই বাসায় নিজেরাও কীভাবে ডল কেক তৈরি করতে পারবেন সেটা পারবেন। সম্পূর্ণ রেসিপিটি সাথেই থাকুন। যারা ইউটিউবে দেখছেন তারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমরা যখন নতুন নতুন ভিডিও দেই সেক্ষেত্রে আপনারা খুব সহজে আপনাদের সামনে টাইমলাইনে পৌঁছে যাবে। যাই হোক, আমরা সুগার সিরাপটা দিয়ে নিলাম, সবগুলা লেয়ার দেওয়া হয়ে গেছে। এখন আবারও চকলেট গানাশ দিয়ে আমরা এটাকে ফাইনাল কোটিং করে নিচ্ছি।
তো কোটিং করে আমরা হচ্ছে রেখে দিব প্রায় 20 মিনিটের জন্য ফ্রিজে। এতে করে কেকটা সেট হয়ে যাবে আর নড়াচড়া করবে না। এখন যেহেতু একটু নড়াচড়া করছে, যেহেতু আমরা হচ্ছে সব কিছু লেয়ার দেওয়ার পর কোনো রকম কাঠিও ইউজ করি নাই। তো যাই হোক, আমরা হচ্ছে টিস্যু দিয়ে মুছে এটাকে এখন ফ্রিজে রেস্ট রেখে দেবো প্রায় 20 মিনিট। তো সবাই চেষ্টা করেন 20 থেকে আধা ঘন্টা, 20 মিনিট বা আধা ঘন্টা রাখার জন্য, এতে করে কেকটা সুন্দরভাবে সেট হবে। এখন আমি হচ্ছে হোয়াইট ক্রিমের সাথে মানে অনেকটা ক্রিমই নিয়েছি, অল্প অল্প করে আমরা হচ্ছে মিলাবো, কারণ হচ্ছে কালারটা মিশাবো। এখন হচ্ছে ট্রান্সফার কালার নিয়েছি, এটা পিঙ্ক কালার দিয়ে আমরা হচ্ছে পিঙ্ক কালার করে নিচ্ছি। দেখুন এখন আমরা হচ্ছে একটা টুরি নজলে নিয়ে একটু বড় ফুল করে নিচ্ছি। তো এই গোল গোল গোলাপ ফুল চেয়েছিল আমার কাস্টমার। যাই হোক, আমার মেয়ের বার্থডেতেও কিন্তু এরকম একটা প্রায় ডিজাইন করেছিলাম, সেটা ছিল হলুদের মধ্যে। তো ওই কেকটার মতোই আমি কিছুটা রাখার চেষ্টা করছি, বাট একটু হলে চেঞ্জ করবে যাতে করে আমার একটা কেকের সাথে আরেকটা কেক না মিলে। তো আমি হচ্ছে আমাকে কিছু মানে বলছে যে পিঙ্ক কালার হবে আর এরকম ফুল ফুল হবে। তো যাই হোক, আমি যেহেতু কালার কম্বিনেশনটা সুন্দর রাখার জন্য এটাকে যাতে করে সুন্দর থাকে সেই জন্য একটা নিচ দিক দিয়ে গাঢ় পিঙ্ক রেখে উপর দিয়ে হালকা পিঙ্ক করলাম। করে আমরা হচ্ছে একটা ছোটো ছোটো গোলাপ, আবার ছোটো নজল রয়েছে, সেই নজল দিয়ে ক্রিম দিয়ে চারপাশ দিয়ে নিলাম। দিয়ে হচ্ছে এই ডলটা বসিয়ে দিলাম। বসিয়ে চারপাশে সেই ছোট্ট স্টার নজল আছে সেটা দিয়ে আমরা হচ্ছে কাভার করে নিলাম। ডল কেকটা আসলে তৈরি করা মানে দেখতে মনে হয় যে সিম্পল, আসলে না, যেহেতু কালার কয়েকটা কম্বিনেশন রয়েছে, প্রতিবার নজল চেঞ্জ করতে হয় আর একটু সাবধানের সাথে ডিজাইনটা করতে হয়, এতে হয়ে যাবে। তবে যারা কয়েকবার তৈরি করবেন তাদের জন্য একদম ইজি হয়ে যাবে। তো যাই হোক, আমি একদম ছোট ছোট একদম স্মল সাইজের একটা টুডি নজেল বা স্টার নজেল যাই বলেন, সেটারই একদম ছোট স্মল ভার্সন রয়েছে। তো সেটা দিয়ে আমি হচ্ছে জাস্ট ডট ডট করে নিচ্ছি, নিয়ে আমি হচ্ছে ডলের ড্রেসটা তৈরি করে নিচ্ছি। তো এই ড্রেসটা তৈরি করার সময় প্রতিবার মনে হয় যে আমি টেলার্স হয়ে গেলাম, এটা জামাটা কিভাবে দিলে বেশি সুন্দর হবে। যেহেতু টুকিটাকি জামা বানাতে পারি সেই জন্য মানে এটা বানানোর সময় মনে হয় যে না, এটা ডিজাইন করতে হবে সুন্দরভাবে। তো যাই হোক, আমি হচ্ছে একটু যেহেতু আগেরটা দুই দিক দিয়ে হাতা ছিল জামার, এই জন্যে এদিক দিয়ে হচ্ছে এক পাশ দিয়ে হাতা রেখেছি যাতে করে ডিজাইনটা একটু মানে ব্যতিক্রম থাকে আর দেখতেও একটু ইউনিক লাগে। তো ছোটো ছোটো ডট ডট দিয়ে আমি কিন্তু ডিজাইনটা তৈরি করে নিলাম। সামনে দিয়ে আর একটু গর্জিয়াস আর হচ্ছে একটু দামি দামি ড্রেসটা লাগানোর জন্য আমি হচ্ছে একটু সাদা সুইট মানে সুগার বল দিয়ে নিলাম। দিয়ে এই কাজটা হচ্ছে সূক্ষ্মভাবে করতে হবে, আস্তে আস্তে করে রাখতে হবে। রেখে একটু গাঢ় পিঙ্ক কালার দিয়ে সেই ছোট্ট নজলটি দিয়ে ছোটো ছোটো রোজ দিয়ে নিচ্ছি। মনে হচ্ছে যে পিঙ্ক জামার মধ্যে লাল গোলাপ ফুটে আছে ছোট ছোট। তো যাই হোক, হ্যাপি বার্থডে প্রিন্সেস লিখে নিলাম। লিখে আমার যে সুন্দর ডল কেকটা রয়েছে সেটা কমপ্লিট করে ফেললাম। দেখুন মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল, সিম্পল বাট গর্জিয়াস একটা কেক হয়েছে। দেখুন, আশা করছি আপনারা যারা নতুন বাসায় তৈরি করবেন একবার দেখি ফুল রেসিপিটা দেখবেন আর চেষ্টা করবেন। আর রেখে দেওয়া সেই 100 গ্রাম ব্যাটার দিয়ে আমরা ছোট্ট একটা বেন্টু কেকও তৈরি করে নিলাম। আমার কেকটা 1.5 পাউন্ড হয়েছিল আলহামদুলিল্লাহ।